গিয়েছিলাম ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়, কিন্তু যাওয়ার পরে দেখতে পাই এটা তো আসলে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা না, এটা হচ্ছে মানুষের মেলা। এটা হচ্ছে গেটের বাহিরের সাইড। এত এত মানুষ গেটের বাহিরে দাঁড়িয়ে আছে মেলায় যাওয়ার জন্য, টিকিট কাটছে, লাইনে দাঁড়িয়েছে। আর এই হচ্ছে মেলার ভেতরের পার্ট। সিকিউরিটি গার্ডরা মানুষদেরকে দিক নির্দেশনা দিচ্ছিল যেন বেশি গন্ডগোল হয়ে না যায়। আমি এর আগে কখনোই মেলায় এত পরিমাণে মানুষ দেখিনি, খুবই বাজে একটি সিচুয়েশন ছিল। কিন্তু মেলার ডেকোরেশনগুলো সুন্দর ছিল, যেহেতু রাতের বেলায় ছিল, লাইটিংগুলো খুবই ভালো লাগছিল। মেলাও মোটামুটি ভালোই ছিল, প্রায় সকল ধরনের স্টলেই ছিল, কিন্তু আমাদের কাছে বেশি একটা স্পেশাল লাগেনি। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির কাছেই প্রতি মাসে মেলা হয়, আমরা ওই মেলায় যাই। কিন্তু যারা অনেক দিন পর মেলায় গিয়েছিল তাদের কাছে হয়তো খুবই ভালো লেগেছে। বাচ্চাদের জন্য ছিল বিভিন্ন রাইডের ব্যবস্থা এবং ছিল অনেক খাবারের দোকান, ছিল কসমেটিক্সের দোকান। মেলায় এত ভিড় হওয়ার পেছনের কারণটি আমি বলছি। কারণ ছিল এই যে এটা ছিল শুক্রবার, যেদিন আমরা গিয়েছিলাম। শুক্রবারে সাধারণত সকল জায়গাতে একটু বেশি ভিড় হয় অন্যান্য দিনের চেয়ে। তার উপর এটা ছিল বেতন ওঠার, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর বেতন হওয়ার প্রথম উইক, যেখানে সবাই কেনাকাটা করে বা ঘুরতে যায়, যার জন্য এতটা ভিড় ছিল। মেলায় আমি ওইরকম বিশেষভাবে কোনো ভিডিও করিনি, জাস্ট কিছু কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম আর ওইটা শেয়ার করলাম। ফলো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।